বিশ হাজার টাকা বেতনের চাকরি করে কেউ পাঁচ তালা বাড়ি করলে আমরা প্রশংসা করে বলি দেখো বিশ হাজার টাকার বেতনের চাকরি করে পাঁচতলা ছেলে সরকারি চাকরি করে কিনা। ছেলে করে তালা বাড়ি আছে তার মানে সোনার টোটো ছেলে এমন ছেলের কাছে মেয়েকে বিয়ে দেওয়াই যায় কিন্তু ছেলে সৎ কিনা সে জিনিসটা কজন খোঁজে আমাদের সমাজে কে কত বড় বাড়ি করলো কে কয়টা গাড়ি কিনলো কত ব্যাংক ব্যালেন্স আছে এই জিনিসগুলো দিয়ে মানুষের সম্মান পরিমাপ করা হয় যে মানুষটা সব থেকে সারাদিন পরিশ্রম করে অল্প কিছু টাকা উপার্জন করে তার তো প্রশংসা করতে আপনি কাউকে দেখবেন না কিন্তু কেউ যদি বিশ হাজার টাকা চাকরি করে ওই যে পাঁচতলা বাড়ি করে সবাই তার তো প্রশংসা পঞ্চম কেউ জিজ্ঞেস করে না ওই বিশ হাজার টাকা চাকরি করে সে এত বড় দালান কিভাবে করবে বরং প্রত্যেকটা মানুষ তাকে সম্মান দিতে থাকে মসজিদ থেকে শুরু করে এলাকার বাজার সতেরে মানুষটাকে সম্মানের সাথে ট্রিট করে অথচ যে মানুষটা আসলে সৎ ভাবে ইনকাম করে নিজের জীবন যাপন করছে সেই মানুষটা সম্মান পাওয়ার যোগ্য আমাদের সমাজে দুর্নীতি বৃদ্ধির পেছনে যারা দুর্নীতি করছেন তারা যেমন দায়ী তেমনি আমরাও দায়ী আমরা তারাই দায়ী যারা এই দুর্নীতিগ্রস্ত মানুষগুলো সমালোচনা না করে বরং এই মানুষগুলোর প্রশংসায় পঞ্চমুখ হই দুর্নীতি করে পাঁচতলা বাড়ি করা সেই সরকারি চাকরি করা ছেলেটার কাছে আমরা মেয়ে বিয়ে দিতে চাই অবশ্য সব সরকারে চাকরি মানে যে দুর্নীতি করে না আমি সেটা বলছি না কিন্তু সবার আগেই দেখা হয় ছেলেটার ব্যাংক ব্যালেন্স আছে কিনা সৎ চাকরি করা ছেলেটার বিয়ের বাজারে পর্যন্ত দাম তো তাহলে ভেবে দেখুন না আমাদের সমাজে এই যে আমরা এই বৈষম্য তৈরি করছি এটাও কিন্তু দুর্নীতির পেছনে অনেক বড় একটা কারণ সুতরাং আমাদের এই ধরনের মন মানসিকতাগুলো পরিবর্তন করলেই যা আমাদের সমাজ থেকে দুর্নীতি দূর হবে এবং আমরা সুন্দর একটি সমাজ করতে পারব